আরামবাগের কালীপুর ব্রিজ সংলগ্ন এলাকায় দুর্ঘটনার কবলে পড়ল দুটি ট্রাক্টর। এর ফলে বেশ কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয়। এলাকা সূত্রে খবর, ধান বোঝাই একটি ট্রাক্টর আরামবাগের দিকে আসছিল, অপরদিকে আরও একটি ট্রাক্টর যাতে রড বোঝাই ছিল সেই ট্রাক্টরটি কালীপুরের দিকে যাচ্ছিল। হঠাৎ করে রড বোঝাই ওই ট্রাক্টরের ডালা খুলে গাড়িটি পাল্টি হয়ে যায়। এর ফলে দুটি ট্রাক্টর মুখোমুখি হয়ে এক সাইডের রাস্তা বন্ধ হয়ে যায় এবং এই ঘটনায় ধান বোঝাই ট্রাক্টরের চালক আহত হন। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার তীব্র যানজটের সৃষ্টি হয়। যদিও আরামবাগ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে দ্রুততার সাথে গাড়িগুলোকে সরানো হয়েছে। কিছুক্ষণ যান চলাচলের অসুবিধা হলেও প্রশাসনের তৎপরতায় পুনরায় যান চলাচল স্বাভাবিক করা হয়।
ওটা নাহলে একটুখানি টেনে দিবি কি এইদিকে সোজা টেনে দিবি রাস্তাটা গিয়ে দেবো। এই সরাই সরাই এই তোরা সরাই, এইদিকে টেনে দে। হাইড্রোলিকটা ঢুকবে তারপর উঠবে। হাতে হবে না, ছেড়ে হাতে হাতে কিছু পারবে। হাইড্রোলিকটা আছে ফোনটা রাখ করে
দেখবি ওই যে ওই যে হ্যাঙ্গারটা বলছে না, ওই হ্যাঙ্গারটা লাগিয়ে দিলে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.